বৃক্ষরোপণ কর্মসূচিতে মইনীয়া যুব ফোরাম বাঁশখালী। এলাকার প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি বৈশ্বিক জলবায়ু পরিবর্তন ও তাপমাত্রা বৃদ্ধির ঝুঁকি মোকাবেলায় মইনীয়া যুব ফোরাম বাঁশখালীর উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজন করা হয়। শুক্রবার আয়োজিত এই কর্মসূচি বাস্তবায়নে তদারকি করেন সংগঠনের সভাপতি আতিকুল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইফতিখারুল ইসলাম, সংগঠনের উপদেষ্টা ও খানখানাবাদ ইউনিয়নের ইউপি সদস্য লিয়াকত আলী চৌধুরী, মইনীয়া সাইফিয়া নূর মোহাম্মদীয় মডেল মাদ্রাসার সভাপতি ও সংগঠনের উপদেষ্টা নূর মোহাম্মদ, ওই মাদ্রাসার সহসভাপতি আনিসুল ইসলাম এবং সংগঠনের সাবেক সভাপতি নাইম উদ্দিন হাসান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন এবং সদস্যবৃন্দ হেলাল উদ্দিন, মিসবাহ উদ্দিন, জিহান চৌধুরী, নবাব আলী, হাফেজ হাসান, জিয়াউর রহমান, সাইফুল ইসলাম, রাসেল, আরফাত, মাহিম, মিরাজ সহ আরও অনেকে। সংগঠনের সদস্যরা পরিবেশ রক্ষায় সংগঠনের পক্ষ থেকে ভবিষ্যতেও এই ধারা অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
মইনীয়া যুব ফোরামের পক্ষ থেকে আজকের যে কর্মসূচি গ্রহণ করেছে, এটি যেন বাঁশখালীর প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়নে ইউনিয়নে যুব সমাজরা এগিয়ে এসে এরকম সবুজ বাঁশখালী গড়ে তুলি, সুন্দর ও সবুজ বাঁশখালী গড়ে তুলতে সবাইকে এগিয়ে আসার জন্য আহ্বান করছি।
এটা আসলে আমরা গাছ রোপণ করি অক্সিজেনের জন্য। ঠিক এটা যদি বলতে হয় তাহলে একশো বৃক্ষ, একশো বৃক্ষ মানে একটা একটা অক্সিজেনের ফ্যাক্টরি, এক একটা গাছ এক একটা অক্সিজেনের ফ্যাক্টরি, তাহলে একশো প্লাস অক্সিজেনের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিটা আমরা এরকম উদ্যোগটা সারা বাঁশখালী তথা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। সরকারের সরকারও বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগ নেয়, এই সরকারের উদ্যোগ উদ্যোগটা এই মইনীয়া যুব ফোরাম আরও ত্বরান্বিত করেছে। সেই সঙ্গে বাঁশখালী এক্সপ্রেস আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে মানুষের জনগণের সামনে তুলে ধরেছে, সেটার জন্য বাঁশখালী এক্সপ্রেসকে ধন্যবাদ। এই ধরনের মহান উদ্যোগ, এই ছোটো ছোটো ছাত্ররা যে এই ধরনের উদ্যোগ নিয়েছে, আসলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করেছে। ভবিষ্যতে যেন এই ধরনের ধারাবাহিকতা রক্ষা করে, এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর জিকির করে। ইসলামের দৃষ্টিকোণ থেকে আমরা এটাই বুঝতে পারি যে এই গাছপালাও আল্লাহ পাক রাব্বুল আলামিনের জিকির করেন। হাদিসে পাকে নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম স্পষ্ট বলেছেন যে মানুষ মারা যাওয়ার পরে তিনটি জিনিস কবর পর্যন্ত পৌঁছে, তন্মধ্যে একটি হচ্ছে সদকায়ে জারিয়া। সেই সদকায়ে জারিয়ার একটি আমরা ধরে নিতে পারি এই বৃক্ষরোপণ, যে বৃক্ষ থেকে আমরা অক্সিজেন পাই, বৃক্ষ আমাদের থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, বৃক্ষ আমাদেরকে ছায়া দান করে, ফল দান করে, কখনো কখনো আমাদের ঘরের আসবাবপত্রের জন্য নিজেরা নিজেদেরকে আমাদের জন্য উৎসর্গ করে। সর্বোপরি এই বৃক্ষরোপণের কোনো বিকল্প নাই। আমি বাঁশখালীর সর্বস্তরের জনসাধারণের যুব সমাজের উদ্যোগে উদ্যত একটাই আহ্বান করব যে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আজকে মইনীয়া যুব ফোরাম যেভাবে বৃক্ষরোপণ কর্মসূচি করেছে, আমি চাই বা বাঁশখালীর প্রতিটি গ্রামে গঞ্জে এরকম বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে রাস্তাঘাট, দোকানপাট, বিভিন্ন প্রতিষ্ঠান যেখানে গাছগাছালা নাই সেখানে সূর্য সৌন্দর্য বর্ধনের জন্য, প্রাকৃতিক পরিবেশ সুন্দরের জন্য সবাই গাছ রোপণ করবেন।
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বাঁশখালী এক্সপ্রেসকে। আমি সর্বপ্রথম বলতে চাই, আসলে বৃক্ষ এটা এমন একটা জিনিস যেটা আমাদের পরিবেশের, আজকে পরিবেশের যে আমাদের প্রাকৃতিক দুর্যোগ, এই যে আবহাওয়ার যে একটা বৈরী সমস্যা, এটা কিন্তু আমাদের বৃক্ষ থেকে হচ্ছে। বিভিন্ন জায়গায় বন কাটা হচ্ছে, গাছ শূন্য হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের যে অক্সিজেন, যে আমাদের বিশুদ্ধ বাতাসে যে আমরা ঘাটতি রয়েছে, সেটার জন্য আসলে বৃক্ষরোপণ, বৃক্ষ আমাদের খুব একটা জরুরি একটা জিনিস। তো তারই ধারাবাহিকতায় মইনীয়া যুব ফোরাম বাঁশখালী শাখার উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি। এটা একটা অরাজনৈতিক সংগঠন, এটা একটা আধ্যাত্মিক সংগঠন, যেটা আর্থ মানবতার সেবায় সবসময় নিয়োজিত থাকে। এই যুব ফোরাম বাঁশখালী শাখার পক্ষ থেকে বারবার বিভিন্ন অন্যায়, সমাজে অন্যায়, অনাচার, বিভিন্ন ধরনের সমস্যায় তারা সত্যের পক্ষে সবসময় কথা বলে, ভালো কাজে বারবার উদ্যোগ নেয়, ভালো ভালো কাজ করার জন্য তারা চেষ্টা করে। এর আগেও আপনি বাঁশখালী এক্সপ্রেসেও একটি আমি আবার ধন্যবাদ জানাই। এর আগেও একবার বেড়িবাঁধ নিয়ে কথা হয়েছিল, সর্বপ্রথম কিন্তু আমার যুব ফোরামের বাইরে কিন্তু প্রতিবাদ করতে গিয়েছিল। তারা প্রতিবাদ করতে গিয়েছিল এই জন্য, তারা চায় এলাকায় ভালো কিছু হোক, সমাজে ভালো কিছু হোক।
বাঁশখালী এক্সপ্রেস, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।